আমরা যারা মুক্তিযুদ্ধের সন্তান আছি, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য আমাদের কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা বা কি ধরনের ভূমিকা রাখা যেতে পারে বলে আপনি মনে করেন?
একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
সুন্দর কথা, কিন্তু দুঃখের বিষয়, আমরা
মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
15ই আগস্ট 75 আমার জাতির পিতাকে হত্যা করার পর থেকে আমরা মুক্তিযোদ্ধারাই আমরা
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
মুক্তিযুদ্ধ হিসেবে পরিচয় দিতে পারি নাই। আমাদেরকে চোর ডাকাত বলে আমাদেরকে আখ্যায়িত করেছে এবং জেলখানায় বন্দি করেছে। যাই হোক,
যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতায় আমার অঙ্গে মাখা, যে দেশের নীল অম্বরে মন মেলছে পাখা, সারাটি জনম সে মাটির নামে
82-এ আমার জাতির পিতার সুযোগ্য কন্যা, তারা আসা কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা আসার পর আস্তে আস্তে আন্দোলন সংগ্রামের মাধ্যমে 1996-এ ক্ষমতায় আসার পরে আমরা তো মুক্তিযোদ্ধার কোনো চিহ্ন পরিচয় দিতে পারতাম না। আমাদেরকে একটা সম্মানী ভাতার ব্যবস্থা করলো 300 টাকা, তাও এটা ধাপে ধাপে।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
তখন আমার দেশের অবস্থা, রাষ্ট্রের অবস্থা খারাপ ছিল। এই প্রথম আমার প্রিয় নেত্রী বঙ্গবন্ধুর কন্যা শুরু করলো। কারণ আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রী চিন্তা করলেন, আমার পিতার ডাকে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে গিয়েছিল, সুতরাং
মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি।
ওরা তো আমার আদর্শের ভাই, সুতরাং ওদের সাথে তো আমি বেইমানি করতে পারি নাই। তাই আমাদের ভাতার ব্যবস্থা করলেন, সন্তানদের দুঃখের পিছনে একটু যেতে চাই। আমাদের কিন্তু একটা কোটা ছিল, 30% মুক্তিযোদ্ধাদের একটা কোটা ছিল।
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি।
সেই কোটাটা কিন্তু আমাদের যে কোটাটা তারা চালু রেখেছে ঠিকই, কিন্তু আমাদের বয়স 40, 45, 35, কারো বয়স 30 ছিল না।
যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে গৃহ কপোত সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবির বাঁচাতে শপথ করি।
তারা প্রহসন করেছে, জিয়া রহমান, খালেদা জিয়া, এরশাদ, তারা প্রহসন করেছে, কিন্তু সেই কোটাটা কিন্তু পরিবর্তন করে নাই। আমার প্রিয় নেত্রী শেখ হাসিনা, আজকের প্রধানমন্ত্রী, সেই সন্তানদের কোটাটা উনি আইন করে করে দিয়েছেন সন্তানদের 30% কোটা। এই জন্য আমার প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী, আজকের প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, সালাম জানাই।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি,
তাই আজকে আমার প্রিয় নেত্রী আছে বলেই আজকে আমাদের মুক্তিযোদ্ধারা আজকে গর্ব করে বলতে পারে যে আমরা আজকে মুক্তিযোদ্ধা। আজকে আমার প্রিয় নেত্রী আমাদেরকে ভাতার ব্যবস্থা করেছেন 20,000 টাকা, আরও ধাপে ধাপে আমাদের ভাতা বাড়তে পারে। আমাদের সন্তানদের কোটা ছিল 30%, এটাও উনি চালু রেখেছিলেন, কিন্তু কিছুদিন পূর্বে কিছু ষড়যন্ত্রকারী এটা বাধা সৃষ্টি করেছে। যাই হোক, নিচের পর্যায়ে আছে, কিন্তু উপরে পর্যায়ে বিসিএসে অন্যান্য জায়গায় আমাদের কোটাটা নাই।
যুদ্ধ করি। মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি।
তাই আমি আমার প্রিয় নেত্রী আজকের প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করি এই কোটাটা ঠিক রাখার জন্য, আবার আগামীতে করে দেওয়ার জন্য।
নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে।
পাশাপাশি আমাদের সন্তানদের মুক্তিযোদ্ধারা, যেহেতু আমাদের সন্তানদের একটা গর্ব যে আমার পিতা ৭১-এর মুক্তিযোদ্ধা ছিল, সুতরাং এটা কিন্তু আমাদের মুক্তিযোদ্ধা সন্তানদের চিন্তা করতে হবে।